অজগর আসছে তেরে অজগর আসছে তেরে আয়ে আমটি আমি খাবো পেরে আয়ে আমটি আমি খাবো পেরে হসয়ে ইঁদুর ছানা ভয়ে মরে হর্ষয়ে ছানা ভয়ে মরে দীর্ঘয়ে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে দীর্ঘয়ে ইগল পাখি পাছে ধরে হর্ষু হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে হর্ষুতে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে রি ঋতে ঋষি মশাই বসেন পূজায় রিতে ঋষি মশাই বসেন পূজায় এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে এতে এক্কা গাড়ি খুব ছুটেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল খেও না ধরবে গলা ওতে পলখেওনা খেও না ধরবে গলা ও ওতে খেতে মিছে বলা ঔষধ খেতে মিছে বলা ক কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি কয়ে কাকা তুয়ার মাথায় ছুটি আলি পালায় ছুটি খয়ে খ্যাকশি আলি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘু পাখি ডাকছে গাছে ইঙ ইঙয়ে ইঙয় নৌকা মাঝি ব্যাং ইঙয়ে ইঙয় নৌকা মাঝি ব্যাং চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে বরগের জ চয়ে জাহাজ ভাসে সাগর জলে বরগের চয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানায় ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই পিঠ ফালিঙ্গ পিট ফালিঙ্গ এ পিঠ ফালিঙ্গ নাচছে দুভাই পিঠ ফালিঙ্গ এ পিঠ নাচছে দুভাই ট টয়ে টিয়া পাখি ঠরটি লাল টয়ে টিয়া পাখি ঠরটি লাল ট ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনগাল ঠায়ে ঠাকুর দাদার ড ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ডয়ে ডুলি কাঁধে বেহারা যায় ধয়ে ধুলি ভায়া ঢোলক বাজায় ধয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধান্ন মুর্ধান্নয়ে মুর্ধান্ন নাকের পরে মূর্ধান্নয়ে মুর্ধান্ন নাকের পরে তয়ে আপন শিকার ধরে তয়ে আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই থয়ে থালা ভরা আছে মিঠাই দ দয়ে দোয়াত আছে নাই দয়ে দোয়াত আছে কালি নাই ধয়ে ধোপা কেমন কাপড় কাছে ধয়ে ধোপা কেমন কাপড় কাছে জন্য নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে দন্তার নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে পয়ে পাখির বাসা হাওয়াই নড়ে ফোয়ারা হতে জল পড়ে ফয়ে ফোয়ারা হতে জল পড়ে বুলবুল ইটের মুক্তি কালো বয়ে বুলবুল ইটের মুক্তি কালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ভয়ে ভালুক জানে বাঁচতে ভালো ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে ময়ে ময়ূর নাচে পেখম ধরে কুঞ্জ পুঞ্জয়ে যাতা ঘরে হাতের জোরে জয়ের জাতা ঘরে হাতের র রয়ে রাজহাষ্টির গলা সরু রয়ে রাজহাষ্টির গলা সরু ল লয়ে লাঠির চোটে পালায় গরু লয়ে চোটে পালায় গরু ব বয়ে বাঘের যত সাহস চোখে বয়ে বাঘের যত সাহস চোখে

তন্তেশ্বরে সিংহর আগে কেশর নারে দন্তেশ্বরে সিংহর আগে কেশর নারে হয়ে হাসি মুক্তি দেখতে বেশ হয়ে হাসি মুক্তি দেখতে বেশ শূন্য রূন্য রয়ে দশ রয়ের দফা হল শেষ দয় রয়ে দয় রয়ের দফা হল শেষ ঢয় শূন্য রূন্য রয়ে শূন্য রয়ের মাথা কামরেখায় ধয় শূন্য রয়ে ধয় শূন্য রয়ের মাথা রেখায় অন্তস্ত অন্তস্ত ছিল তাই গেল বেঁচে অন্তস্থ অন্তস্ত ছিল তাই গেল বেঁচে খণ্ডত্ব ত্বক ওই পুষির গাই খণ্ডিত্ব খণ্ডেত্ব ওই পুষির গায়ে অনুস্বর অনুশ্বরটি হারিয়ে গেছে অনুস্বর অনুস্বরটি হারিয়ে গেছে বিসর্গ বিসর্গ এর বুড়োপেট বিসর্গ বিসর্গ এর চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেটবিন্দু চন্দ্রবিন্দু চাঁদের তো বন্ধুরা আরও এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও এখনকার মতো এখানেই শেষ করলাম আবার দেখা হচ্ছে পরের ভিডিও ভালো থেকো তোমরা তো এখনকার মতো বাই বাই